আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি মৌলভীবাজারে। আজকে আপনাদের দেখাবো একটা ভাইরাল চায়ের দোকান, যার নাম Alok Tea Stall. তো চলুন।
তো দাদা, কি অবস্থা, কেমন আছেন?
আছি ভালো, যেমন দোয়া রাখছেন।
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের চা পাওয়া যায়?
শুধু রং চা আর দুধ চা।
রং চা আর দুধ চা।
হ্যাঁ, রেগুলার যেটা খায়।
হ্যাঁ হ্যাঁ, চায়ের প্রাইসগুলো কিরকম?
এই 10 টাকা মাত্র। রং চা 10 টাকা, দুধ চা 10 টাকা।
10 টাকা, এর বেশি না?
না, বেশি না। যদি ডাবল ডাবল খেতে চায় তাহলে 20 টাকা হবে, 2 in 1।
সব ফিক্সড রেট?
Fixed.
কেমন চা বিক্রি হয়?
হয় মন্দের ভালো, গনি না।
ভালোই হয় না?
মৌলভীবাজার শহরের পুরাতন হাসপাতাল সড়কের এই চায়ের দোকানটি বেশ কিছুদিন ধরেই চা প্রেমীদের আড্ডাস্থল। মাত্র 10 টাকায় এখানে চমৎকার স্বাদের দুধ চা, রং চা খেতে সারাদিনই ভিড় জমায় মানুষ। তবে সন্ধ্যার পর এখানে মানুষের আনাগোনা অনেক বেড়ে যায়। চায়ের জন্য রীতিমতো লাইন লাগে। দোকানের ভেতরে জায়গা তো হয়ই না, বাইরে রাস্তায় দাঁড়িয়ে চা পান করেন অসংখ্য মানুষ। জানা যায় এখানে রোজ হাজার হাজার কাপ চা বিক্রি হয়, যা না দেখলে বিস্মিত হতে হবে নিশ্চিত।
খুবই টেস্টি চা এবং ভালো লাগছে। আপনারা মৌলভীবাজারে আসলে এই চায়ের দোকানে অবশ্যই এসে চা খেয়ে যাবেন। অলোকদার চা স্টল, 10 টাকা করে মাত্র প্রতি কাপ। রং চা, দুধ চা দুটোই 10 টাকা। খুবই ভালো লাগবে, আশা করি খেয়ে নিরাশ হবেন না। আর দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ কাস্টমার, অনেক মানুষ, অনেক নয়েজ, যার কারণে আমার কথা বুঝতে হয়তো আপনাদের অসুবিধা হতে পারে। তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা চা খেয়ে নেই, চা খাওয়ার পরে আপনাদের সাথে কথা হবে। চেষ্টা করবো যে কিরকম চা হচ্ছে। ভাই, চা কেমন লাগছে?
না, আমার গলা ভালো নাই মাত।
কইলা খুবই খুবই ভালো। আর
হ্যাঁ ভাই,
চা অনেক টেস্টি।
আপনারা কি এখানে প্রতিদিন চা খেতে আসেন?
উনি হচ্ছেন রেগুলার, সকালে একবার বিকালে একবার।
আর আর উনি ইরেগুলার।
আমি বিকালে একবার।
বিকালে একবার। আর তুমি রেগুলার আসো?
হ্যাঁ, রেগুলার আসি।
কেমন লাগে চা ওনার?
খুবই ভালো আর সস্তা তো, 10 টাকা কাপ।
10 টাকা কাপ দেখে আসে নাকি চায়ের টেস্ট দেখে আসো?
টেস্ট দেখে আসি।
তো যে এখানে প্রচুর কাস্টমার আছে, চা খাচ্ছে।
কিতা করে কিতা করে?
তো ভিউয়ার্স, এটাই ছিল আজকে আমাদের চা খাওয়ার ভিডিও এবং খুবই ভালো লেগেছে চাটি। তো আপনারা এখানে আসতে পারেন অলোক টি স্টল। এটা হলো অলোক টি স্টল, মৌলভীবাজার পুরাতন হাসপাতাল সড়ক। এই যে আমার পেছনে যে সাইনবোর্ড আছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি এখানে এলে চা খেলে আপনাদের অনেক ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন যে এখানে কীরকম কাস্টমার হয়ে থাকে, সন্ধ্যার পরে তো এখানে একদম লাইন লেগে যায়। তো আমি একটাই রিকোয়েস্ট করছি, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন আমার পেজটি ফলো করে সাথে থাকবেন, ও সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো মাস্ট। তো চলেন আমরা এখন বেরিয়ে যাব। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।